জোয়ার গেল চলে, সে জোয়ারে ভাটাই পড়ে করে টানা টানি।
আহ আপ এই
জোয়ারে ভরা হইরি, সে জোয়ার গেল চলে, সে জোয়ারে ভাটাই পড়ে করে টানা টানি। আর কি সাদের জোয়ার আসবে, সাধের তরি ভাসাইবে আমায়, কে জোগাইয়া কে জোগাইয়া দিবে আমায় পানি।
আপ আহ
দিন আর দিন বৈশারি দিন গুনি, ও আমি বৈশারি দিন গুনি।
এই আব্বা
তিন দিন বসে বসে দিন গুনতাছে, সময়ের দিন গুনি। সুম্মালিতা কোনো সুয়ুখা, চল্লিশের পরে জীবনের ভাটা লাগাইয়া দেব।
হুম
মাথার চুলগুলি কালো ছিল, পেকে গেল, দাড়িগুলি একটা একটা করে সাদা হয়ে গেল, চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল, ধীরে ধীরে মানুষটা নির্জীব হয়ে গেলাম। ওমান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন।
আহ আব্বা
এই মানুষটা ধীরে ধীরে নির্জীব হয়ে গেল, চলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, হাতে একটা লাঠি নেয়। ছেলে এসে জিজ্ঞাসা করে, বাবা গরিব আছিলাম, অনেক ধনী আমাকে বানাইছে, তোমারে তো কিছুই দিতে পারলাম না, ঢাকায় গুলশান একটা বাড়ি করে দেই, একটা গাড়ি কিনা দেই। বাবা বলে যে ছেলে শোনো, আমার জীবনের আশা হারিয়ে ফেলছি, আমার গাড়ির দরকার নাই, বাড়ির দরকার নাই, তোরাই ভোগ কর, আমার যাওয়ার এখন সময়। এ কথা মনে কিন্তু চান দিবে কোনো এক সময়, তখন এবাদত বন্দি করার শক্তি থাকবে না, এবাদত বন্দি করার শক্তি তখন হারাইয়া যাবে।
আহ
চল্লিশের পরে জীবনের ভাটা লাগাইয়া দিব, চল্লিশের পরে জীবন ভাটা লাগবে, রঙ্গিলা দালানের মাটি খোলা খোলা পড়বে, দন্ত পড়িবে, চুলো পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দন্ত পড়িবে, চুলো পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি।
আব্বা এই
হারিরি ঘরে খানি চামড়ার ছাউনি বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোহরা পাখি ছুটলে ধরা দেয় না। এর ভিতরে মনোরা পাখি ছুটলে ধরা দেয় না।